Widow, এই শব্দটা কতটা ভয়ানক? এই শব্দটা অনেকটা ভয়ানক। এই জিনিসটা শুধুমাত্র জানে একটি মেয়ে। Widow মেয়েদের জীবনে কি কোনো চাওয়া পাওয়া থাকতে নেই? Widow মেয়েদের জীবনটা এতটা কেন কষ্টসাধ্য হয়? Widow মেয়েদেরও তো ইচ্ছে করে নিজের মতন করে বাঁচতে। যখন রাস্তা থেকে ওরা বেরিয়ে যায়, যখন রাস্তা দিয়ে ওরা চলাফেরা করে, তখন অনেকে দেখে অনেক কথা বলে যে, "আরে, ইস, মেয়েটা কত অল্প বয়সে বিধবা হয়ে গেল, ইস, মেয়েটার কেন যে এত অল্প বয়সে এরকম হলো।" এই ইস শব্দটা আপনার জন্য ইস হতে পারে, আপনি হয়তোবা দুঃখ প্রকাশ করছেন, হয়তোবা মন থেকে, হয়তোবা এমনিতেই দুঃখ প্রকাশ করছেন, কিন্তু যার প্রতি আপনি দুঃখ প্রকাশ করছেন, তার সামনেও আপনারা অনেক সময় বলে দেন, যেমন একটা widow মেয়ের সামনে যদি আপনি হঠাৎ করেই বলে দেন, "ইস, তোমার এত অল্প বয়সে এরকম হয়েছে, ইস, কেন যে এরকম হলো, ভগবান জানো, ভগবান কতটা নিষ্ঠুর।" এই ইস জিনিসটাই ওকে আবার মনে করিয়ে দিল যে ও বিধবা, যে ও ওর প্রিয় মানুষটাকে হারিয়েছে, যে ও অনেকটা কিছু হারিয়েছে, ওকে এখন নিঃস্ব, ওর পেছনে এখন কেউ নেই। ওর কাটা ঘায়ে আপনি কিন্তু আরেকবার নুন ছিটিয়ে দিয়েছেন, নুন ছিটিয়ে দেওয়ার কাজ করেছেন আপনি। হ্যাঁ, আপনি হয়তোবা সত্যিই দুঃখ প্রকাশ করছেন, দেখানোর জন্য না, কিন্তু অনেকে তো দেখানোর জন্যও করে, দেখানোর জন্য হয়তোবা না, কিন্তু ওর কাটা ঘায়ে কিন্তু আপনি নুন ছিটিয়ে দিয়েছেন। এটা জানতে হতে পারে কিংবা অজান্তে হতে পারে, যেটাই করেছেন এটা খুবই খারাপ। এই জিনিসটা থেকে সবাইকে বলবো একটু বিরত থাকুন আপনারা, এই জিনিসগুলো করবেন না একটা widow মেয়ের প্রতি। কারণ ও যেভাবে স্ট্রাগল করছে, ও যেভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ও যেভাবে আবার পুরানো সমস্ত কিছু থেকে বেরিয়ে আবার নতুন কিছু করার চেষ্টা করছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ডে নিজেকে আবার নতুন করে তুলে ধরার জন্য চেষ্টা করছে, ওই জিনিসটা থেকে আপনি ওকে আবার পিছিয়ে যেতে সাহায্য করছেন, আবার পুরানো স্মৃতিতে ফিরে যেতে আবার সাহায্য করছেন আপনি। হ্যাঁ, জানি এই জিনিসগুলো না করলেও হয়তো বা পুরানো স্মৃতিগুলো ভোলা যায় না, পুরানো জিনিসগুলোকে এত তাড়াতাড়ি ভোলা যায় না, কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে প্রত্যেকটা ঘা কিন্তু শুকিয়ে যায়। হয়তোবা অনেকটা বছর সময় নেয়, হয়তোবা অনেক দিন সময় নেয়, কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ঘা শুকিয়ে যায়। আজকে আপনার সাথে যেটা হলো, আপনি আজকে যতটা পেইনে ভুগছেন, আজকে থেকে 10 বছর পর কিন্তু আপনি এই জিনিসটা নিয়ে ততটা পেইনে কিন্তু থাকবেন না। মানে এখন আপনার পেইনটা যতটা তাজা থাকবে, 10 বছর পর কিন্তু ততটা তাজা থাকবে না জিনিসটা। হ্যাঁ, অবভিয়াসলি মনে তো পড়বেই। হ্যাঁ, একটা মানুষের জায়গা কোনোদিনও কোনোদিনও কেউ এসে ফিল করতে পারে না, কিন্তু এই জিনিসটা থেকে অনেকটা ওভারকাম করে আমরা সবাই বেরিয়ে আসতে পারি। কারণ এই পৃথিবীর মোহমায়াটাই এরকম, জালটাই এরকম যে সময়ের সাথে সাথে আমরা সমস্ত কিছু থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারি, হোক ভালো কিংবা হোক খারাপ। খারাপ সময়টাও যেমন বেশি দিন থাকে না, ভালো সময়টাও তেমনি বেশি দিন থাকে না। একটা widow মেয়ের জীবনে অনেকটা কষ্ট থাকে, যখন তার সাথে সন্তান আদি থাকে তখন তো আরও কষ্টটা আরও বেড়ে যায়। একটা সন্তান নিয়ে স্ট্রাগল করা আরও আরও অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তো ওই জায়গায় আপনারা সবাই একটু সাপোর্ট করুন। এই ইস উস সামনে মানে বলাটা প্লিজ একটু বন্ধ করে দিন। এটা আপনার জন্য মানে আপনি সহানুভূতি দেখাতে পারেন, কিন্তু মানে যাকে বলছেন, যাকে উদ্দেশ্য করে বলছেন, তার হয়তো বা কাটা ঘায়ে নুন ছেটানোর মতন কাজ হয়ে যাচ্ছে। তো সেই জিনিসগুলো থেকে একটু বিরত থাকুন আপনারা সবাই। একটু মনে করুন যে এই জিনিসটা যদি আমার সাথে আজকে হতো তাহলে আমার কী অবস্থা হতো। তো এই জিনিসগুলো মানে প্রত্যেকটা জিনিস নিজের উপর নিয়ে ভাববেন যে আমার সাথে যদি জিনিসগুলো হতো তাহলে কী হতো। তো এটাই বলবো। আর আরও কথা বলার আছে আমার widow মেয়েদের নিয়ে বলতে গেলে, কিংবা যে কোনো সিচুয়েশনে যে কোনো মেয়েকে নিয়েই বলতে গেলে, মানুষকে নিয়েই বলতে গেলে অনেকটা সময় চলে যায়। তো আমি তারপরও বলার চেষ্টা করছি আপনাদেরকে, প্লিজ তাদেরকে একটু সাপোর্ট করুন আপনারা। এই ইস উস বলা বন্ধ করুন, দরকার পড়লে সাপোর্ট করুন, কাজের রাস্তা খুলে দিন যে তুমি এই কাজটা করতে পারো, এই কাজটা করলে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, কিছু একটা করতে পারবে। এরকম মানসিকতা গড়ে তোলার যে মানে গড়ে তুলুন, সাহায্য করুন। তারপর আপনি বলতে পারেন, অনেক কিছুই বলতে পারেন যে তুমি অনেক কিছু করতে পারো, এখনও সময় অনেক বাকি, এখনও অনেক দূর যেতে হবে। এইভাবে একটা মানুষকে যখন এইরকম মানুষ আপনার চোখের সামনে আসবে, যদি কেউ থেকে থাকে আপনাদের চোখের সামনে এরকম কোনো মানুষ, ওদেরকে এইভাবে সাপোর্ট করুন। কারণ ওই মেয়েগুলো না প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে থাকে।
অনেকে বুঝায় না, অনেকের জিনিসগুলো হয়তো বা আপনারা মানে বুঝেন, বুঝা যায়, কিন্তু অনেকে আবার বুঝায় না। তো প্রত্যেকটা মানুষ তো আর বুঝাতে পারে না, আর অনেকে বুঝাতে চায়ও না। নিজের মা বাবার দিকে চেয়ে অনেক কিছুই মানে ওরা স্যাক্রিফাইস করে যায়, মুখ চেপে বসে থাকে। তো আবার তো অনেক মেয়ে আছে ডিভোর্সের পর নিজের মা বাবার বাড়িতে থেকেও অনেকটা স্ট্রাগল করছে। কারণ সব জায়গায় তুমি মানে যে জায়গায় হোক, মানে একটা সময় এসে পড়ে যে নিজের মা বাবাও দেখতে পারে না, ওই জিনিসটাও হয়ে যায়, ওই জিনিসটাও থেকে যায়। তো প্রত্যেকটা মেয়েকেই নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে এই সময়টাতে। আর দাঁড়ানোর পরেও অনেক কিছুই ফেস করতে লাগে। যদি আমরা টাকা দিই তাহলেই ওই আদর ভালোবাসাটা আমরা সবার থেকে পাই, আর যখন আমরা টাকা দেওয়া বন্ধ করে দিই কিংবা কোনো কারণবশত দিতে পারি না, তখনই মানে স্ট্রাগলটা শুরু হয়ে যায়। তো এটাই বলবো। আবার টাকা দিয়েও স্ট্রাগল করতেই হয়, এরকম অনেক আমার চেনা আছে যেখানে মানে এই ঘটনাটা ঘটার পরেও একটা মেয়ে প্রচণ্ড স্ট্রাগল করে নিজের বাচ্চাকে মানুষ করছে, টাকা দিচ্ছে পরিবারে, কিন্তু তারপরেও ওর পরিবার খুশি না। তো এরকমও হয়। তো আমি বলবো প্রত্যেকটা মেয়েকেই যে এই সময়টা অনেকটা টাফ সময়, এই সময়টা অনেক কষ্টের সময়, কিন্তু এই সময়ে নিজের মনে নিজে জোর রাখতে হবে এবং অর্থনৈতিকভাবে, ফিনান্সিয়ালভাবে প্রত্যেকটা মেয়েকে, ফিনান্সিয়ালভাবে প্রত্যেকটা মেয়েকে এগিয়ে যেতে হবে, প্রত্যেকটা মেয়েকে ফিনান্সিয়ালভাবে স্ট্রং হতে হবে। তো ফিনান্সিয়ালভাবে যদি প্রত্যেকটা মেয়ে স্ট্রং হয়ে যায় তাহলে কোনো অসুবিধাই হবে না, কোনো বাধাই ওদেরকে আটকাতে পারবে না। হ্যাঁ, ফিনান্সিয়ালভাবে স্ট্রং হওয়ার পরে আপনি নিজে রুম রেন্ট নিয়ে থাকতে পারবেন, নিজের বাচ্চাকে নিজে মানুষ করতে পারবেন। যদি আপনার কাছে টাকা থাকে, আপনি আপনার বাচ্চাকে ওই সময়টাতে বিভিন্ন ডে কেয়ার সেন্টার আছে, ওইখানে আপনি রাখতে পারেন। বিভিন্ন প্রসেস আছে, মানে টাকা থাকলে আপনার কাছে রাস্তা থাকবে, আর টাকা না থাকলে আপনার কাছে রাস্তা থাকবে না। তো ওই রকম অনেক রাস্তা খুলে যায় যদি আপনার কাছে টাকা থাকে। তো ফিনান্সিয়ালভাবে স্ট্রং হওয়াটা খুবই দরকার প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। তো এটাই বলবো যে প্রত্যেকটা মেয়ের উচিত বিয়ের আগে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করা। তাহলে এই সমস্যাগুলো যদি কোনো কারণে যে কোনো মেয়ের জীবনে যদি আসে, তাহলে তারা খুব সুন্দরভাবে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারবে।
তো আজকের ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, চলো আজকের জন্য tata, bye bye. আর আমার এই ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আরও যদি এরকম মোটিভেটেড ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর সামনের যে বেল আইকনটি আছে, এটা অবশ্যই তোমরা ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী সময় যত ভিডিও আসবে তোমরা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে এবং দেখতে পারবে। আরও এরকম মোটিভেশন যদি ভিডিও তোমরা পেতে চাও, দেখতে চাও, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। নমস্কার।